এবার আল্লাহর নামে সাহাবি আপনার বাল্যক সাহাবি আর মাওক দুইজন সাহাবি আপনার বাল্যক ব্যক্তি তারা আপনার পরে ছিলেন বাবা মা একটু জানিয়ে দেন আপনার চোখের কান্নার কারণ আমি তো বুঝতে পারলাম না আমরা জানতে পারলাম না ও মা জননী আপনাকে আজ পর্যন্ত এই রকম কান্না করতে আমরা কোনোদিন শুনিনি আজ পর্যন্ত কান্না করতে দেখিনি বাবা মা জননী আপনি কেন কান্না করেন একটু আপনি জানিয়ে দেন

মনের মধ্যে যখন বললো তাদের স্বামী যদি আপনার শহীদ হয়ে যায় তার আপনার শহীদের স্ত্রী হতে পারবে আল্লাহ পাক আল্লাহ তাআলার কাছে তাদের ইজ্জত আপনার বেড়ে যাবে সম্মানটা তাদের বেড়ে যাবে আমি মনে মনে চিন্তা করলাম আজ পৃথিবীর জমিনে আমার স্বামী যদি বেঁচে থাকত আমিও তাকে পাঠিয়ে দিতাম জঙ্গে বদরে আপনার সেও ব্যক্তি শহীদ হয়ে যেত আর শহীদ যদি সে আপনার হয়ে যেত আমিও শহীদের স্ত্রী হতে পারতাম জানতাম মহাজার মাউজ বানাচ্ছিলে আপনি চিন্তা করবেন না আপনি টেনশন করবেন না আর যদি স্বামী বেঁচে থাকতো আপনার আমার আব্বা যদি বেঁচে থাকতো জঙ্গে বদরে আপনার চলে যেত আর জঙ্গে বদরে অংশগ্রহণ করত আর যদি শহীদ হতো আপনি শহীদের স্ত্রী হতেন আপনি শহীদের বিবি হয়ে আয়ামতের দিন উঠতেন কিন্তু আপনার দুটো ছেলে আছে আপনি একটু আমাদের তৈনি করে দেন আমরা যাবো বাদরে আর আমরা যদি শহীদ হয়ে যাই তবে আপনি শহীদ মা ভাবেন জোরে বলুন আপনাকে কেমতের দিন শহীদানের মা করে আমরা উঠাবো আপনি আল্লাহ পাককে বলবেন মাবু দুনিয়ার জমিনে আমার স্বামী ছিল না আমি শহীদের বিবি হতে পারিনি আমি শহীদের স্ত্রী হতে পারিনি আল্লাহ মাওলা পৃথিবীর জমিনে দুইজন সন্তান আমার ছিল আমি দুই সন্তানকে আমি জঙ্গে বদরে পাঠিয়েছিলাম তারা আপনার শহীদ হয়ে আমাকে শহীদানের মা বানিয়েছে আমি দুই শহীদের সন্তানের মা আপনি কি আমাদের দিন এসেছি আল্লাহ পাক আল্লাহ তলার কাছে ও গো মা জননী আপনার इज्जतটা আর বেড়ে যাবে আপনার সম্মানটা আর আপনার বেড়ে যাবে মুয়াজার মা ও যখন এই কথা বললেন ইনার মা জননী আপনার বের করে দিচ্ছেন আপনার সুন্দর করে মালিক সাহাবীকে আপনার গোসল দেওয়া হলো মালিক সাহাবীকে আপনার আতর সরমা লাগিয়ে দেয় আতর সরমা লাগিয়ে দেওয়ার পরে

দুনিয়ার এমনটা আপনার বলবে না যে সন্তান যদি আমার বলে ফিরে আসে আমি আপনার খুশি হব না পৃথিবীর মা সমস্ত মা বলবে আপনার সন্তান যদি কোলে আসে মা আপনার জননী বেশি খুশি হয়ে যায় কিন্তু মজার মাউজের মা আমি আপনার বলতেছেন আমার পরে যদি তোমরা ফিরে আসো আমি মা অতটা খুশি হব না যতটা আপনার খুশি হব জঙ্গে বদরে যদি আপনার শহীদ হয়ে যাও এই রকম করে আপনার বিদায় দেওয়া হল

নবীজি তিনি আপনাদের বলেছিলেন তোমরা তো বাল্যকাকটি তোমরা তো অল্প বয়সের ব্যক্তিসের জন্য তোমরা কাতারে অংশগ্রহণ গ্রহণ করেছো তোমরা কিসের জন্য এসেছো ওই মান্নু সাহাবী বলেছিলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ কাছে এসেছি আমরা جنگে বদরে অংশ করতে চাই আমরা جنگে বদরে আমরা শহীদ হতে চাই আমার মার ইচ্ছাকে পূর্ণ করব মা আপনার মনের বাসনাকে আমরা পণ্য করতে চাই আল্লাহর নবীজি তিনি আপনার বলে চিরে ও বাল্লক ব্যক্তিরা তোমরা এরকম জিদ করো না তোমরা এমনটা করো না না তোমাদেরকে যেতে দেওয়া হবে না আপনার বাল্লক সাহাবীরা বলেছিলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী আমার মা জননীকে আমরা খুশি করতে চাই মা চোখের পানি আমরা দেখতে পারবো না মা মন খারাপ করবে ইয়া রাসূলুল্লাহ নবী বল্লা নবী ওটা আমাদের সহ্য হবে না তার জন্য আমরা আপনার কাছে এসেছি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো আমাদেরকে আপনি বাড়ি ফিরিয়ে দিবেন না আমাদেরকে বাড়ি আপনি তাড়িয়ে দিবেন না আল্লাহর নবী দুই ভাইয়ের মধ্যে আপনার বড় ভাইকে বললেন তুমি জঙ্গে বদর যেতে পারো তোমাকে যাবার ইজাজত আমি রাসূলুল্লাহ দিলাম বলেন না সুবহানাল্লাহ দুই ভাইয়ের মধ্যে এক ভাইয়ের ইজাজাত কোন মতি নবী দিয়ে দিলেন নবীর কথা আপনার মিথ্যা হবে ছোট ভাইয়ের চোখে আপনার পানি ঝরতে লাগলো ছোট ভাই বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনি একটু আমাকে জানিয়ে দিন বড় ভাইকে ইজাজাত কোন কেন দিলেন মানে তোমার থেকে বয়সে সে বড় সে যুদ্ধ করার শক্তি রাখে যুদ্ধ সেই ব্যক্তি আপনার করতে পারবে ছোট ভাই আপনার বনে চিরে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী

নবীর কাছে আপনার এরকম হতে পারে যে নবী জানতে পারবে না কার শরীরে শক্তি বেশি জানবে কিন্তু جذবা বাচ্চা ছেলের جذবা আমার নবী দেখছেন জোরে বলুন সুবহানাল্লাহ ছোট ভাই বলছে ইয়া রাসূলুল্লাহ আমরা একটু কুস্তি করব আপনি দেখবেন হাত থেকে আমার बाजूতে শক্তিটা বেশি আছে এবার আল্লাহর নবী দাঁড়িয়ে আছেন দুইজন ভাইয়ের মধ্যে কুস্তি হবে ছোট ভাই আপনার বড় ভাই বলে ও ভাই একটু আপনি শুনেন শুনেন আপনি চাকরি জমিনে পড়ে যাবে আপনার সিনার উপর চাপবো আর নবীকে দেখাবো আপনার থেকে আমার শরীরে আপনার শক্তি বেশি আছে ও ভাই আমার নবী জি আপনাকে যাবার ইজাজত দিয়েছেন আপনাকে যাবার অনুমতি দিয়েছেন নবীর কথা মিথ্যা হবে না নবী দুনিয়ার বুকে মিথ্যা

পরিচয় নিয়ে তোমরা বাচ্চা ছেলে কি করবা একটু বলে দাও মা মাউস আপনারা বলেছিলেন ওগো চাচা জানে একটু শুনে নেন নেন আমরা বাড়ি থেকে নিয়াত করে বের হয়েছি বাড়ি থেকে ইরাদা করেছি ভাই নাবির দুশমন আবু জেহেলকে পৃথিবীর জমিন থেকে মিটাবো অতএব আমরা জঙ্গে বদরে শহীদ হয়ে আমার মা জননীর ইচ্ছা পূর্ণ করব এইরকম ইরাদা করে মুয়াজার মাউজ বলছে আমরা বাড়ি থেকে বের হয়েছি তখনই আমাদের আমাদের ইরাদা হয়ে গিয়েছে নিয়াত হয়ে গিয়েছে যে নবীর দুশমন আবু জেহেলকে দুনিয়া থেকে মিটাবো আর নচেত আমরা শহীদ হয়ে আমার মাকে শহীদানের মা বানাবো বলেন সুবহানাল্লাহ এবার আব্দুর রহমান বিন আও আপনার দুইজন ব্যক্তিকে বললেন ও মজা মাউস তোমরা শুনি নাও শুনি নাও ওই দেখো লোহার তাম্বু দেখা যায় আপনার যুদ্ধের ময়দানে জানি আপনার বদরের ময়দানে পৌঁছানো হলো আল্লাহর নবীর সাহাবী আপনার আব্দুর রহমান বিন আও বলে ও মজার মাউস ওই যে একটা লোহার তাম্বু দেখা যায় আপনার লোহার তাম্বুর চারিপাশে বিরাট কমবেশ আপনার ষাট থেকে সাতাত্তর জন সিপাহী

যোগ্য বাপের যোগ্য বাটা দেখো কোথায় বসেছিল দশ হাজার টাকা দেখো মসজিদেতে দিল মসজিদের প্রতি তাহার মহাবত ছিল ছিল কিনা না ছিল তাকা কাকা ছিল কিনা ছিল দেখো জানে বোঝা গেল আহারে পিয়ারা বন্দা যদি না আসিত এই দশ হাজার টাকা কে বা দিয়ে যেত আমি পাপি গোনা দোয়া তার জন্য দোয়া করবেন শুভানাল্লা এই দেখেন বাচ্চা মেয়ে আরো দুশো টাকা দিয়েছে আল্লাহ তার দানকে কবুল করুক আমিন আর আলামিন সুবহানাল্লাহ আপনার ভাবিয়েন না যে বড় বলে বড় দোয়া হলো আর ছোট বলে দোয়া হচ্ছে না যে সুহান আন্দা সবার জন্য দোয়া হবে বাপ মোনাজাত হবে আমি বক্তব্য শেষ করে সমস্ত দানকারীদের জন্য দোয়া করে ভালো করে অধম এ পাপী এ মোনহাগার স্টেজ থেকে নামবে বাপ আপনার এই রকম দশ হাজারের জোড়া আর গোটা গ্রামের মধ্যে হবে না গো সুহান এরকম পিতাকে ভালোবাসে মাকে ভালোবাসে ও গো এ একটু স্মরণ করেন না যে আপনার মা কত কষ্ট করে শীতের রাত্রিতে ঠান্ডার সমাপে আপনি তবু ওই মা জননী কাপড়ে জড়িয়ে আপনাকে রেখেছিল আজ আপনার মা অন্ধকার কবরে আপনার মায়ের কবরে আলো যেন হয় আপনার মায়ের কবরে একটু আলার ব্যবস্থা করেন বাল্পের ব্যবস্থা করে দেন আপনি গরমের সময় পাংখা চালাচ্ছেন আপনার মা অন্ধকার কবরে আপনি অন্ধকারে আপনার মা পিতা আপনার কবরে আছে অন্ধকারে উনি কবরের একটু বাল্ব জ্বালিয়ে দেন বলে কি বলে কবরের বাল্ব হলো আপনার মায়ের জন্য সাতকা করুন দান করুন এ

রাস্তা থেকে যদি কোনো ব্যক্তি থাকেন তো আল্লাহর ঘর পবিত্র মসজিদের জন্য এক হাজার টাকা দিনে বলা এরকম আর একজন ব্যক্তি একটু চট করে আসেন যে হুজুর আমার মা কবর আছে আমার মায়ের জন্য একটু দোয়া করেন বাপ কবর আছে বাপের জন্য একটু দোয়া করেন আর আমার মালে একটু যেন বরকত হয় তার জন্য একটু দোয়া করেন আমি একটা ব্যবসা করি ব্যবসার জন্য একটু দোয়া করেন আমি একটু চাষ করি চাষের জন্য একটু দোয়া করেন আমার ঘরে খুব অসুখ কিছু হচ্ছে খুবই অসুস্থ মানুষ পড়ে যাচ্ছে ঘরে সব সময় একটু বালা মুসিবতের সঙ্গে থাকছি যেন বালা মুসিবত দূর হয়ে যায় অসুখ যেন দূর হয়ে যায় রোগ বালা যেন আল্লাহর বান্দি এক হাজার টাকা মাসজিদের জন্য দান করেছে নারায় তাকবীর নারায় রিসালাত আলা বাপের আল্লাহর বেটা সাজী নশো টাকার দাতা বলেন জিন্দাবাদামাই দেখেন আমের দরকার নাই আমের দরকার আছে দাদু দাদি নামে নারায় তাক বীর নারায় রি সালাত ছাতার গা ভার নামে তুমি সব চেখে দাতা মাপ করে দিয়ে তার দাদু দাদির জীবনের গোনা খাতা আর দোয়া করি আল্লাহ তার দাদু দাদির জন্যতে সুখ শান্তি রাখো মোলা ওই কবরেতে যে আসাতে যে করে গেল দান মনকে কবন করা পাক সুবহান যোগ বাপে যোগ বেটা কোথায় বসেছিল ছিল কিনা ছিল তা খোদা নে বোঝা গেল আহারে পিয়ারা বান্দা যদি না আসি তো আল্লাহর ঘরে কে বাদন করে যে আর দোয়া করি আল্লাহ দান ও জান্নাতে সুখে শান্তিতে কমল দন জগতে দে আল্লাহু এরকম আর কে হনাই দাদু দাদিকে ভালোবাসে নানা নানীকে ভালোবাসে শ্বশুর শাশুড়িকে ভালোবাসে পিতামাতাকে ভালোবাসে এই রকম থাকে শ্বশুর শাশুড়িকে ভালোবাসা জামাইকে হয় আছে গো বলে এমনি এমনি ভালোবাসা নাই শ্বশুর শাশুড়ি জমি নেবে টাকা নেবে ঘর নেবে গাড়ি দিবে শ্বশুরই আপনার বাড়ি দিবে শ্বশুরই জমি দিবে শ্বশুরই একজন কে হনাই গো হ্যাঁ এরকম যদি কেউ থাকেন ও মায়েরা আপনার আমার ভাষা বুঝছেন তো হ্যাঁ মায়েরা বুঝতে পারছেন একজন ব্যক্তি পাঁচশো টাকা দেন মায়েদেরকে বোঝানো বা খুব কঠিন হ্যাঁ এলাকাতে বুঝে কি জানে না বুদ্ধিকম মেয়ার ওই আমাদের এলাকাতে বলে সোহদা এই ভাষাটা এদিকে চলে কিনা জানি না সোহদা মেহাকে বুদ্ধি বলে তো তোর স্বামী একটা সহদা মেয়েকে বিয়ে করেছে একটা ছেলে তোর স্বামী খুব চাল্লাস যন্ত্রণা সহ্য করে হ্যাঁ তে আর বুদ্ধি কথা থেকে আনবো তো পার্শ্ববর্তী মহিলারা বলছে বুদ্ধি যদি আনতে হয় তো জালসাতে পাঠাতে তোমার জাল জালসা শুনতে যায় না বলছে জালসা খেলে বুদ্ধি হবে বলে হ্যাঁ বিরা বুদ্ধির বুদ্ধির কথা ঢালে তবে যেকি জালসা শুনতে যাবে তো লিয়ে যাচ্ছে। ভুগিয়ে ভাগিয়ে বলবি যেন জালসা শুনতে যায় আর বুদ্ধি জানো হয় আমার অশান্তি দূর হবে। এবারে ওর বান্ধবীরা প্রতিবেশী মহিলারা বলেছে চল যাবি তো তুমি সাথে বুদ্ধি পাবি। তবে যে বুদ্ধি নিয়ে কি করব জালসাতে আর মানি নাই। ডকডগি নাই, তবলা নাই, ঝনঝনি নাই কি মজা পাওয়া যাবে। মোলবি খালি চিল্লায় আর চিল্লায়। চিল্লায় আর চিল্লায় রসনয় কসনয় উঠে যাব কোনোরকম ভাবে রাজি করেছে যে জালসাই গিয়েছে আর যেদিন প্রথম জালসাই গেল

মলবিতে বুদ্ধি ঢেলেছে আমার মাথাতে আমার মাথায় বুদ্ধি চলে বলে কি বুদ্ধি বলে জান্নাত দেখ আজকে তারপরে ঘুমাবো তুমি নামো বিছানা থেকে মলবি বলল স্বামীর পায়ের তলে স্ত্রী জান্নাত তো আমি তোমার স্ত্রী তুমি আমার স্বামী তোমার পায়ের তলে জান্নাত আজ দেখব ও ভেবে ছিল যে স্বামী খাটের উপর শুয়ে আছে তার পায়ের তলে মানে খাটের নিচে তাহলে জান্নাত থাকবে ও রাত্রি বেলাতে চারাগ নিয়ে জান্নাত দেখতে যাচ্ছে আর চারাগের আগুন আপনার বিছানা ধরে গিয়েছে তপ তপ আগুন জ্বলে বলছে তাই তো বলি আমার তো আদম কথা বিশ্বাস হচ্ছিল না যে এর পায়ের তলে জান্নাত হয় তো তখন স্বামী একটু বুদ্ধিজীবী ব্যক্তি সে বলছে সব মৌলবী ঠিকই ফতোয়া দিয়েছে যে আমার পায়ের তলে তোর জান্নাত মৌলবী বলতে চেয়েছে যে তুই আমার পাটি আমার খিদমত কর আমার খিদমত করলে আমার সেবা করলে তুই জান্নাত পাবি মহিলাটা বলছে ওতে নাই এমনি এমনি যদি জান্নাত দেখতে পেতাম তাহলে দেখতাম তো আজ জানে তারাম নাবির হাদিস হলো এই যে নাবি আপনার বলেছেন যে আল্লাহর পরে যদি কাউকে সাজদা করা যাইজ হতো নাবি বলে আমি দুনিয়ার মহিলাদেরকে বলতাম আপন স্বামীর পায়ে সাজদা করো জোরে বলুন সুবহানাল্লাহ মা বোনেরা অবশ্যই স্বামীর খিদমত করবেন স্বামীর সেবাতে আপনার জান্নাত হবে মা বোনেরা আপনারা একজন ব্যক্তি পাক পাঞ্জাতনের মহব্বতে 500 টাকা একটু দেখি নেন তো তাহলে বুঝতে পারবো যে মা বোনেরাও আমার ওয়াজ বুঝতে পারছে আমার ভাষা বুঝতে পারছে মাসজিদে দান করুন কেমতের দিন আপনারও হিসাব হবে আপনার স্বামীরও হিসাব হবে তো আমি যে ঘটনাটা বলছিলাম ঘটনাটা আধুরা ছেড়বো না ঘটনাটা শেষ করব আপনারা একটু দিওয়ার নিয়ারটা অন্তরের মধ্যে রাখেন বাপ আজ দুনিয়ায় আমি বলছি আপনি দিচ্ছেন কালকে আপনি মরে যাবেন আমি মরে যাব আমাদের জানা যা কেউ পড়িয়ে দেবে আর দুনিয়ায় কিছু নিয়ে যেতে পারবো না দুনিয়া থেকে বাপ সুবহানাল্লাহ এই দেখেন একজন যুবক দান করেছে আল্লাহ তার দান এ কবুল করুক আমিন রাব্বাল আলামিন বিজায় হাবিবিকা সায়্যিদিল আম্বিয়ায়ে আর-মুরসালিন তো মুআজার মাউস বলছেন আব্দুর রহমান বিন ауফ কে চাচা একটু দেখিয়ে দেন আবু জেহেল কোথায় বলে ওই যে লোহার টংগো দেখা যাচ্ছে ওই লোহার টংগর চারি পাশে 60 থেকে 70 জন বডিগার্ড আছে আর ভিতরে ভরা আছে আবু জেহেল আর আবু জেহেল লম্বা চওড়া মানুষ ওর পরিচয় নিয়ে কি করবে তোমরা মাপতে পারবে মুআজার মাউস বলছে হ্যাঁ দেখেন আল্লাহ আরেকজন কি নাম হলো ভাই বিনা দেখেন নামে পাঁচশো টাকা বিনামে আল্লাহিত মাসজিদে পাঁচশো টাকা দান করেছে আল্লাহ কবুল করুক শোভান আল্লাহ নাম লাগবে না এই দেখেন এই এই গ্রামের মানুষদেরকে দেখছি বলছে নাম লাগবে না কাম লাগবে আর এক এক জায়গাতে বলছে মৌলী সাহেব কি ওয়াজ আপনি যতই করেন না কেন নাম না যে বলে আসলাম টাকাটা যে দিলেন তো ভুলে গেলেন নাকি তো ও ভাবছে দেখেন নাম বলতে ছুটে গিয়েছে মনে আর নেকি ও নাই চলে যাবে সুফার আল্লাহ মৌলবীর বলতে ভুল হবে বাপ কেরামে না কাতিমে লিখতে ভুল হবে না নারায়ে তাকবীর নারায়ে রিসালাত এই দেখেন আরেকজন যুবক ভাই আল্লাহর ঘর পবিত্র মসজিদে 500 টাকা দান করেছেন আল্লাহ তাদেরকে কবুল করুক সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এই

লম্বা চৌড়া মানুষ আপু খেলকে খেলতে দেখতে ভাই দুই ভাইয়ের মধ্যে মা সর হয়ে গেল

নবী ভাইয়ের মধ্যে আলোচনা শুরু হয়ে গেল ভাই আপনার ভাইকে বারে ভাই এত বড় লম্বা মানুষ আমরা পর্যন্ত হাত পাব না কি করে আমার নবীর दुश्मन দুনিয়া থেকে मिटাব মন করে আপনার ফাতল করা সম্ভব হবে দুইজন ব্যক্তির আপনার আলোচনা হলো আপনার নিচে দিকে আঘাত করতে হবে এমনি আপনার জমিনে পড়ে যাবে আর যেখানে আপনার জমিনে পড়বে আপনি আপনার ছুরি চালিয়ে দেব আপনার নিচে দিকে আপনার আবুজে গেলে আঘাত করা হলো আপনার দুনিয়ার জমিন আপনার পড়ে যায় সঙ্গে সঙ্গে আপনার তরবারির আপনার আঘাতে ওই আবু জেহেলকে আপনার পাপীকে আপনার কতল করে দিল আর যেমন আপনার কতল হয়ে যায় সমস্ত আপনার সেনা বাহিনীরা আপনার ক্ষেতি হয়ে গেল তারা আপনার চিন্তা করলো আমাদের রাজা কে আপনার কতল করা হয়ে গিয়েছে আমাদের রাজা আপনার কতল হয়েছে আর আপনার যুদ্ধ হয়তো এখানে আর হবে না সমস্ত সেনা বাহিনীরা তারা ভাবলো যে আপনার কতল করলো তাকে পৃথিবীর জমিন থেকে আগামীটাতে হবে পরবর্তীতে আমরা যুদ্ধ করব এবার যতর দেখ থেকে আপনার তীর ধন্য আপনার ছাড়তে শুরু করলো তীর বলল মারতে শুরু করে দিল বাল্লক সাহাবি মজার মাউদের মধ্যে একজন ভাইর ভাল কম পর্যন্ত তীর চলে

তো করে দিন সকল বলেন আমিন সুবহানাল্লাহ এরকম আপনারা ওখানে নামটা লিখে দিবেন দিবেন লগত হোক বা কি হোক নামটা একটু লিখে রাখবেন পরবর্তীতে আমি দোয়া করব আর আপনার ঘটনাটা আলোচনাটা একটু মনোযোগ সহকারে শুনুন চতুর্থ থেকে আপনার তীর বল্লম পড়তে শুনুক হলো তীর বল্লমের আঘাত আপনার আসতে লাগলো এক পায়ের হল তুমি আপনার তীর লেগে গেল ভাই ভাই আপনার শাহাদাত বরণ করেন ভাই আপনার শহীদ হয়ে যায় আর আপনি তো আরেকজন ভাই পালিয়ে যাই না ময়দান ছেড়ে আপনার চলে যায় না আপনার কেটে গিয়েছিল আপনার বাজোটা ঝুমকেছিল আর এক তরবারি নিয়ে না ওই হাতে আপনার যুদ্ধ করতে শুরু করে দিলেন আর ওই হাতে আপনার যুদ্ধ

হজরত আল্লামা কারি মৌলানা মুফতি নিয়াজ আহমদ রেজবি সাহাব নারায় তাকবীর নারায় রিসালাত সুবহানাল্লাহ বসে যান একটু আগে আগে চলে আসেন তো সামনে চলে আসেন পিছনের জায়গা খালি থাকলে মানুষ বসার সুযোগ পাবে সুবহানাল্লাহ এই দেখেন ওস্তাদুল উলামা আলেমের শিক্ষক মুফতি হুজুর